একসাথে জমা হয়ে বসে। বাবাজিরা একটু আগাইলে কষ্ট হবে, একটু আসে, একটু সামনে আসে, এই যে পিছনে বাবাজিরা আসে, এই তো সুন্দর হয়ে যেতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى. صدق الله مولانا العظيم وصدقه مولانا النبي ورسول كريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বর্তা পশ্চিমপাড়া বাইতুল হামদ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধু বন্ধুবর হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, ইমাম ও খতিব বড় মসজিদ ভালুকা। উপস্থিত আজকের প্রধান বক্তা আমার স্নেহের ছোট ভাই হযরত মাওলানা মুখতার হুসাইন রায়পুরি সাহেব এবং সহসভাপতি অন্যান্য উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দিনদার ইমানদার ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, প্রথমেই আমরা কালিমাতুশ শুকর আদায় করছি এজন্যই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মেহেরবানি করে সন্ধ্যা থেকে এ পর্যন্ত কোরআনের মজলিসে বসার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য সেজদা ও অবনত চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ এবং শ্রদ্ধাকে উজাড় করে দিয়ে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দেন আলহামদুলিল্লাহ। আর একটু গলাটা ছাড়েন আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। শুকরিয়ার বাণী আমরা পাঠ করলাম, সাথে সাথে আবারও দুরূদ শরীফ সেই মহামানবীর উপর যিনি সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল আম্বিয়া সরকার দু আলম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছোট্ট দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খোলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার দিকে একটু তাকাবেন। এই যে আমরা দুরূদ শরীফ পাঠ করলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিকে তাকায় দেখেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে দুইটা ঠোঁট একসাথে হয়ে যায়, ওয়াসাল্লাম বলার সাথে সাথে দুইটা ঠোঁট একসাথে হয়। মুসলিম শরীফ একটি হাদিসের কিতাব, এই কিতাবের একটি ব্যাখ্যা গ্রন্থ আছে, নাম হলো মুলহিম, মুলহিম শরহে মুসলিম, যিনি লিখেছেন ইমাম ইবনে নববী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন যে দুইটা ঠোঁট একসাথে হইতে যতক্ষণ সময় লেগেছে, এই সময়ের মধ্যে যে দুরূদ শরীফ পাঠ করলো তার নাম, বাবার নাম, ঠিকানা নবীজির রওজায় চলে গেছে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? এই সন্ধ্যা থেকে এ পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে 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 গলাটা নষ্ট হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। এই দামসুর মামারিশপুর আর বর্তার মানুষ কি আমার ভুলে গেছেন? হ্যাঁ, তো আশেপাশে যারা আছেন যদি ভুইলা না যায় থাকেন, আমি ফারুকি তো আপনাদের খুব পুরাতন মানুষ, আশেপাশে যারা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করছি একটু মেহরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসেন, প্রধান মেহমান বয়ান করবেন, আমি আপনাদেরকে একটু গুজগাছ করে রেখে যাই। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না এবং লেখার সময় যে শুদ্ধ করে লেখে না, দেখবেন আমাদের দেশে লেখে দন্তাস্য দেয় একটা বিসর্গ দেয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝানোর জন্য, অথবা দ লেখে বিসর্গ দেয়। ইমাম ইবনে নববী বলেন এইভাবে যে লেখলো সে নবীকে খাটো করে দেখলো, নবীকে যে খাটো করে দেখবে তার ঈমান থাকবে? যারা জবাব দিলেন না তাদের কোনো সন্দেহ আছে? আরে ঈমান থাকবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে যেন ভুলে না যায়। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়াজ আজকে আমি বেশি করব না, যে মুক্তার হোসেন রায়পুরি ওয়াজ করবে। আমি একটু আয়াত পড়েছি, এর উপর একটু কথা বলবো। আহ সহজ একটা কথা বুঝেন, আমরা যে মুসলমান, যে ঈমান আমাদের, যে আমল আমাদের, এই ঈমান আমল নিয়ে বেহেশতে যাওয়া সম্ভব না আল্লাহ যদি দয়া না করে, ঠিক না? আল্লাহ যদি দয়া না করে জান্নাতে যাওয়া আমাদের দ্বারা সম্ভব না। আল্লাহর দয়া চাই কি চাই না? আই চাই কি চাই না? হাত তুলে দেখেন, আল্লাহু আকবার বলে, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর দয়া চাই, কারণ দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়াও কেউ যাইতে পারবো না। এরকম ঈমান আখলাক আমাদের নেই। দুনিয়ায় যত উম্মত আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কেউ যাইতে পারবে না। ওই নবীর প্রেম মহব্বত চাই, নবীর সাথে মহব্বত করতে চাই। কে কে রাজি?
আল্লাহু আকবার। জীবন দিব, নবীকে ভালোবাসবো, জীবন চলে গেলেও নবীর ভালোবাসা ছাড়বো না। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? এজন্য এর উপরে একটু কথা বলবো। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতি চাইতে পারবে না। এজন্য একটা হাদিস মনে পড়ছে, তিরমিজি শরীফের হাদিস। হাসরের দিনে এক বান্দার আমলনামা সামনে হাজির করবে। আল্লাহ বলবেন, ফেরেশতা দেখো তো এর আমলনামায় কি আছে? কয় আল্লাহ কিছুই নাই। কয় নামাজ? কয় নাই। রোজা? নাই। ইবাদত বন্দেগী? আলেমদের সাথে বসছে? কয় না। ওয়াজ নসিহত? কয় না, শুনে নাই। কোন কোনো আমল নাই। আল্লাহ বলবেন দেখো না খুঁজা কিছু আছে কিনা। ফেরেশতা বলে, কয় আল্লাহ একটা পাইছি। কয় কি পাইছো? কয় পাইছি এই লোক রাতের বেলা ঘুমের মধ্যে, ঘুমায় না মানুষ, আমরা ঘুমাই না, ঘুমের মধ্যে শরীরে ব্যথা ট্যাথা হইলে গৈর দিলে আহ ও এমন করে মানুষ করে না। ওই ফেরেশতা বলতেছে আল্লাহ ঘুমের ঘরে নিজের অজান্তেই নিজে না বুঝেই যখন কাত হয় ঘুমের মধ্যেই তার জবান দিয়া বাহির হইছে আল্লাহ। আল্লাহ কয় তাই নাকি? কয় হয়, এরকম তো একটা পাওয়া গেছে। কয় যা, একবার যেহেতু আল্লাহ বলছে আমি মাফ করে দিলাম। আল্লাহর দয়া ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আল্লাহ বলছেন আমার রহমত থেকে নিরাশ হইও না। তবে আল্লাহ দয়া করবেন এই চিন্তায় ইবাদত বন্দেগী ছাইড়া দিয়া গুনাহ করা যাবে? আল্লাহ তো দয়াই করবে, যা ইচ্ছা তাই করি না, তা করা যায় না, সতর্ক হতে হবে। আল্লাহ তো দয়া করবেন। কেমন দয়া করবেন জানেন? আমি শিক্ষকতা করছি ধরেন তিরিশ বছর, একশো নম্বরের পরীক্ষা হইলে তেত্রিশ পাইলে পাশ হয়। কোন ছাত্র যদি তিরিশ পাইছে তো এক্সামিনার বইলা দিছে যে দুই তিন সাথে দিয়া পাশ করায় দেন, কারণ না হয়তো একটু ঝরে পড়বে, ফেল করলে তো আর পড়বে না। তো শিক্ষকের হাতে পাঁচ নাম্বার থাকে, সাতাশ আঠাশ পাইলেও আমরা তেত্রিশ দিয়ে পাশ কর। কিন্তু একটা ছেলে যদি দশ পায় তারে পাশ করাবে? তো আল্লাহর রহমত তো এরকম, রহমতের কাছাকাছি যান, হ্যাঁ, চেষ্টা করেন, দেখবেন আল্লাহ তাআলা ওই ছাত্র চেষ্টা করেছে, কিছু কম হইলেও শিক্ষক তাকে সুবিধা দিয়ে দিয়েছে, এক্সামিনার বলছে দিয়ে দাও। তো আল্লাহর রহমতের ইবাদতের জন্য চেষ্টা করেন, আল্লাহ রহমত করবেন। এই বান্দা যেহেতু চেষ্টা করছে তো দে এরে দইরা উঠায় দে, সুবহানাল্লাহ। তো ভাই এজন্য আরেকটা হাদিস মনে পড়ছে, বলবো।
কষ্ট হইতেছে? অমনোযোগী হয়ে গেছেন? অন্যদিকে তাকাইলে আমি ওয়াজ করবো না, আমার দিকে তাকায় থাকতে হবে। চেহারা আমার ভালো হোক আর না হোক, তাকায় থাকতে হবে আমার দিকে। কেন তাকায় থাকতে হবে? এজন্য বুখারী শরীফের আরেকটা হাদিস মনে পড়ছে। আরে বসলে তো হাদিস পড়ায় যে অভ্যাস বহুদিন, মনে পড়ে যায়, হাদিস খালি মনে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন। ওয়াজ করা নবীর সুন্নত। আমরা যে ওয়াজ করি এটা নবীর কাজ। আপনারা যে শুনতেছেন এটা সাহাবায়ে কেরামের কাজ। সুবহানাল্লাহ বলে না। নবীজি ওয়াজ করেন প্রতিদিন, এক কোণার মধ্যে দাঁড়ায় একটা ইহুদির সন্তান কথা শুনে। প্রতিদিন নবীজি ওয়াজ করতেন কেমনে? আমার দিকে তাকায়, এদিকে তাকাতেন, ধীরে ধীরে মাথা ঘোরায়া এই দিক পর্যন্ত নিতেন। সকলের চেহারা নবীজি দেখতেন আর নবীর চেহারাও সবাই দেখতে পেতেন। তো এদিকে তাকাইছেন, একদিন দেখে এই ছেলেটা এখানে নাই, ইহুদির সন্তান, দশ বছরের মতো বয়স, প্রতিদিন ওয়াজ শুনে, ওই দিন নাই। নবীজি বলে বাচ্চাটা কোথায়? আজকে দেখি আসে নাই। এক সাহাবী বলে, হুজুর শুনছি ওর নাকি অসুস্থ, জ্বর এসেছে। নবীজি বলেন ওয়াজ বন্ধ, দেখতে যাব। বসা থেকে উঠছেন। মানবতার নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী ইহুদির সন্তানকে দেখার জন্য ওয়াজ বন্ধ করে দিয়েছেন। রওনা দিয়েছেন, ইহুদির বাড়িতে যাবেন। সাহাবায়ে কেরাম কি করবেন বলেন? হ্যাঁ, সাথে যাবেই তো। সব সাহাবায়ে কেরাম সাথে রওনা দিয়েছেন। যে দেখে ছেলের অনেক জ্বর, নবীজি হাত দিছেন কপালে, অনেক জ্বর। নবীজি একটু পিছে দাঁড়াইছেন, দাঁড়ায় ছেলের চেহারার দিকে তাকাইছেন, তাকায় বলতেছে, এই তোমার তো অনেক অসুখ, আমি তোমাকে দেখতে আসছি। বুখারী শরীফের হাদিস, হাদিস এরকম যে নবীজি ওর দিকে তাকাইছেন, নবীজির চেহারা ওই ছেলের চোখের পুতুলির মধ্যে ভেসে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর ওই ছেলের ওই ছেলের চেহারা নবীজির চোখের পুতুলির মধ্যে ভেসে গেছে, চার চোখের মিলন হয়েছে। নবীজি বলতেছে, ওই বাচ্চা কালমাটা পড়ে ফেল। গার কাত করে বলছেন, কালমাটা পড়ে ফেল। ছেলে পড়তে শুরু করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হয়ে যাওয়ার সাথে সাথেই চোখটা বন্ধ হয়ে গার কাত হয়ে গেছে, তারপরে ইন্তেকাল করেছে।
ইহুদি আসতেছিল, নবীজি বলেন, এই ইহুদি দাঁড়াও, এই বাচ্চার গায়ে আর হাত দিবে না, কারণ এটা এখন আমার সন্তান। সুবহানাল্লাহ বলেন। কালমা পড়েছে আমার সন্তান, এখন আর তোমার সন্তান না। কাছে আসছে, নবীজি বলেন, এক তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো। গোসলের ব্যবস্থা হলো, করে কাফন পরাও, কবর খোঁড়ো। নবীজি বলেন, কেউ সামনে যাবে না, জানাজার ইমামতি আমি করব। নবীজির সামনে দাঁড়ায় জানাজার নামাজের ইমামতি করেছেন। কবরে দেওয়া হয়েছে, বলছে সব চলে যাও, সবাই চলে গেছে। নবীজি কবরের পাশে জায়নামাজ বিছায়া বসে গেছে। জায়নামাজ বিছায়া বসে মাঝে মধ্যে চিন্তা করতেছে, চোখ বন্ধ করে, আবার মুখ হাসি, আবার কিছু গমগিন চিন্তিত। এর কিছুক্ষণ পরে বসা থেকে দাঁড়াইছেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মাত্র মদফুন করা হলো, কবরের মধ্যে দিয়ে দিলেন, আবার দেখি জায়নামাজ বিছায়া কবরের কাছে বসে গেলেন। ওগো আল্লাহর নবী, কি হয়েছে আপনাকে গমগিন দেখা যায়, আবার হাস্যোজ্জ্বল দেখা যায়? আল্লাহর রাসূল বলেন, আমি কবরের পাশে বসে মুরাকাবায় বসে গিয়েছিলাম, কারণ এই ছেলেটা তো কালেমা পড়ার পরে যখন তখন ইন্তেকাল করেছে, এই তো নামাজ পড়তে পারে নাই, রোজাও করতে পারে নাই, আল্লাহু আকবার বলতে পারে নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এরকম তাসবিহ তাহলিলও করতে পারে নাই, শুধু কালেমা পড়ে মৃত্যুবরণ করলো। কবরে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবহার করে এটা দেখার জন্য আমি মুরাকাবায় গিয়েছিলাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর নবী কি দেখছেন? নবীজি বলেন, আমি দেখেছি এই বাচ্চাটা এখন জান্নাতের ভিতরে দৌড়াইতেছে। ময়দানের কাছে দাঁড়ায়া ওয়াজ শুনে জান্নাতের অধিবাসী হয়ে গেছে। ভাই, আমরা তো মজলিসের ভিতরে বসেছি, আল্লাহ আমাদের মাফ করতে পারে না? আশা, মনের আশা নেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে, আজকেই মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ বলেন। আহ, রহমতের আরেকটা হাদিসের কথা বলছিলাম, তারপর আমি আমার যে তাফসীর ওটা করব। এক লোক পাঁচশো বছর ইবাদত করছে। কয় বছর? আমরা তো ইবাদত করি, ইবাদত বন্দিগি করি, বাজার করি, আবার বিয়ে করি, হ্যাঁ বাজার ঘাট করি, বাচ্চা কাচ্চা লালন পালন করি, চাকরি করি, ব্যবসা করি, আবার ইবাদত বন্দিগিও করি। ওই লোক এইভাবে ইবাদত বন্দিগি করে নাই, ইবাদত বন্দিগি করেছে সাগরের দ্বীপের মধ্যে বসে পাঁচ শত বছর একটানা এবাদত বন্দেগী, বাজার ঘাট, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী সব বন্ধ। মাঝে মাঝে পানির পিপাসা হইলে আল্লাহর পক্ষ থেকে পানি আসতো, ওই পানি পান করতেন। ক্ষুধা লাগলে আল্লাহর পক্ষ থেকে ফল আসতো, ফেরেশতারা দিয়ে যেত, ওইটা তারপর খাইতো। এছাড়া আর কোনো এবাদত বন্দেগী করে নাই, আল্লাহ কোনো কিছুই খাই নাই, খালি এবাদত আর এবাদত। কত বছর? পাঁচশো বছর। দোয়া করছে বারবার, আল্লাহ আমার নামাজের সেজদার মধ্যে মৃত্যু দিও। তো নামাজের সেজদার মধ্যেই সে মারা গেছে, মৃত্যু হইছে। মৃত্যুর পরে আল্লাহর সামনে হাজির করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে বলতেছে, আমি তোমাকে মাফ করে দিলাম, আমার দয়ায় তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই বেটার মনের মধ্যে একটু দুঃখ লাগছে, কিরে আল্লাহর দয়ায় যদি মাফ হয়ে যায় তো আমার পাঁচশো বছরের ইবাদত গেল কোথায়? ওটার কোনো দাম নাই। তার মনের মধ্যে এটা লাগছে। মনের খবর আল্লাহ জানে কি জানে না? আল্লাহ কয়, এই ফেরেশতা, এর একটু জাহান্নামটা দেখায় নিয়ে আসো। জাহান্নাম দেখতে গেছে, জাহান্নামের তাপে শরীর শুকায়া পানির পিপাসায় অস্থির হয়ে গেছে। কয় পানি দাও, পানি দাও, পানি দাও, মারা যাবো, কলিজা ফেটে গেল, পানি দাও। এক হকার আসছে, কলে ভাই পানি লাগলে নেন। কয় এক গ্লাস দাও আগে পান করি। কলে রাখো, পানি পান করলে এক গ্লাস পানির মূল্য পাঁচশো বছরের ইবাদত। কয় নেও আমার পাঁচশো বছর আগে নেও, আগে আমারে পানি পান করাও, আমি না হয় মারা যাব। তো পানি পান করছে। আল্লাহ কয়, এই পাঁচশো বছর পর্যন্ত যে আমি পানি পান করাইলাম, এক গ্লাস দিয়া যে তোমার পিপাসা নিবারণ করলাম, পাঁচশো বছরের ইবাদত দিয়া দিলা, পাঁচশো বছর পর্যন্ত আমি পান করাইলাম, ওইগুলির ইবাদত কোথায়? কয় আল্লাহ গো, বুঝতে ভুল করছি, তোমার দয়া ছাড়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা না, এটা হাদিস। এই হাদিসের মধ্যে এই কথা আসছে। বনি ইসরাইলের বংশের আরো আগের ঘটনা, ওই জামানার আরো আগের ঘটনা আল্লাহ তাআলা নবীকে জানিয়েছেন, তারপর নবীজি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। মুআজ্জাজ হাজিরিন, এরকম যেই মারা যাবেন আল্লাহর সাথে কথা হবে, সকলকে আল্লাহর সামনে পেশ করা হবে। হাসরের দিনে কেউ বাদ থাকবেন না যাদের আল্লাহর সাথে কথা হবে না। বুখারী শরীফের হাদিস।